এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। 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 কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? মুজিববাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। মুজিববাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। পুরো বাংলাদেশ আবার তারা ছারখার করতে প্রস্তুত হচ্ছে। বাংলাদেশের তরুণ যুবা শ্রমিক নারী আলেম সমাজ যতদিন জীবিত থাকবে, আমরা জুলাই অভ্যুত্থানের সৈনিকেরা যতদিন জীবিত থাকবো, বাংলাদেশে আওয়ামী লীগের কোন স্থান হবে না, হবে না, হবে না। মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।
ওই ভারতের সেবাদাস আওয়ামী দালাল এবং দোসররা চুপি সারে বাংলাদেশে আওয়ামী লীগকে ফিরে নিয়ে আসার স্বপ্ন দেখে।
ফরিদপুরে ncp, 24-এ ncp, অভ্যুত্থানে ncp, লড়াইয়ে ncp, রাজপথে ncp, লড়তে যাবে ncp। মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। কোথায় কোথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদা? এই সারা বাংলাদেশে কোন রাজনৈতিক দল আছে? 24 পরবর্তীতে কোন রাজনৈতিক দল আছে? এই সেই দল তোমার আমার হাতের তালি, হাতের তালি, মুখে বলি। ফরিদপুরে কোনো পার্টি আছে?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।